তোমার জন্য হাসির গোলাপ কত আলাপের ইচ্ছে, তোমার জন্য মনে জমা প্রেম চোখের জলে ভিজছে। তোমার জন্য হাসির গোলাপ কত আলাপের ইচ্ছে, তোমার জন্য মনে জমা প্রেম চোখের জলে ভিজছে। তোমার জন্য কত গান জমা সুরের হাওয়ায় উড়ছে, তোমার জন্য কত কবিতা মনের আগুনে পুড়ছে। তোমার জন্য বিরহের তীর হৃদয়ের আলে বিঁধছে, তোমার জন্য বিরহের তীর হৃদয়ের আলে বিঁধছে, মনের উঠোন ভিজছে। মাহফুজ তোমায় ছোবার ইচ্ছে রাজ হৃদয় ভেঙে দিচ্ছে, তোমায় ছোবার ইচ্ছে রাজ হৃদয় ভেঙে দিচ্ছে। তোমার জন্য আগামীর কত জমিয়ে রাখা গল্প, বলতে গিয়েও হয়নি বলা, ভেবেছি বলবো বলবো। তোমার জন্য হারিয়ে গেল হাসবার যত ফন্দি, খোলা আকাশের বিষাদ কালোয় দু চোখ ক্যামেরা বন্দি। অতীতের যত স্মৃতি মাখা দিন জমানো মনের স্তম্ভে, একবার এসো তোমার জন্য একটু হলেও কমবে। তোমার জন্য গোছানো জীবন মেঘেরা ঢেকে দিচ্ছে, মনের উঠোন ভিজছে। মাহফুজ তোমায় ছোবার ইচ্ছে রাজ হৃদয় ভেঙে দিচ্ছে, তোমায় ছোবার ইচ্ছে রাজ হৃদয় ভেঙে দিচ্ছে, তোমায় ছোবার ইচ্ছে রাজ হৃদয় ভেঙে দিচ্ছে।